নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। মিত্র শক্তিকে নিয়ে ঐক্য মঞ্চ গড়ে শাসকদের বিরুদ্ধে লড়াই জোরদার করতে হবে, লেনিনের একশো ছাপ্পান্নতম জন্মদিনে বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। আবারও খোয়াই শহরে দিন দুপুরে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হয়। আগরতলা পুর নিগম চারশো পঁচাত্তর দশমিক আট তিন কোটি টাকার বাজেট পেশ করেছে। বাজেটের ঘাটতি বাহাত্তর লক্ষ দু হাজার টাকা, ব্যয় অনুমান করা হয়েছে চারশো ছিয়াত্তর দশমিক পাঁচ শূন্য কোটি টাকা। সংসারের দাম্পত্য কলহের জেরে স্ত্রীকে অন্য পুরুষের সাথে বিয়ে দিল স্বামী, ঘটনা বীরচন্দ্র মনুতে। স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে মঙ্গলবার জম্মু কাশ্মীর পহেলগাঁও নিহতদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করা হয়। নাবালিকার বিয়ে ভেস্তে দিল চাইল্ড লাইন, ধৃত নাগরের বিরুদ্ধে মামলা নিল police. ঘটনা চুরাইবাড়ি থানাধীন খেরিজুড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। বুধবার মনুর মুখ রামনগর এলাকায় অটো দুর্ঘটনায় নিজের অটোতে চাপা পড়ে মৃত্যু হয় অটো চালকের। বুধবার সকালে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শ্রীনগরে পৌঁছলেন এবং পহেলগাঁওয়ে জঙ্গি হামলা নিহতদের শেষ শ্রদ্ধা জানান। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় প্রাণ হারালেন পশ্চিমবঙ্গের তিন বাসিন্দা। তাদের মধ্যে দুজনের বাড়ি কলকাতায়, অপরজনের বাড়ি পুরুলিয়ার চালদায়। বিদ্যুৎ ও পানীয় জলের দাবিতে বুধবার বৃন্দাবন রোয়াজপাড়া উচ্চ বিদ্যালয় তথা চিত্তামারা এলাকায় রাস্তা অবরোধে বসে স্থানীয় জনগণ।